আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১৬ পৃষ্ঠার যে ৬ নংয়ে দেখো যে গণিতটা আছে, মনে করি তোমার কাছে নিচের ৫টি নম্বর কার্ড আছে এবং আমি কার্ডগুলো নিয়ে ৫ অঙ্কের সংখ্যা তৈরি করি। তো এখানে দেখো নম্বর কার্ডগুলো দেওয়া আছে ৮, ৫, ০, ২, ৭। এখন ১ নংয়ে আছে সবগুলো কার্ড ব্যবহার করে ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো। ২ নংয়ে আছে সবগুলো কার্ড ব্যবহার করে ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। তো দেখো আমি এখানে কিভাবে করেছি, প্রদত্ত নম্বর কার্ডগুলো যথাক্রমে আমি এই কার্ডগুলো লিখে নিয়েছি। এই যে সংখ্যাগুলো কমা দিয়ে দিয়ে লিখতে হবে, লিখে তারপরে প্রদত্ত সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে পাই। যেহেতু আমাকে বলা হয়েছে বৃহত্তম সংখ্যা তৈরি করো, এজন্য আমি আগে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে পাই অথবা বৃহত্তর থেকে ক্ষুদ্রতর ক্রমে সাজিয়ে পাই। তাহলে সবচেয়ে বড় এখানে দেখো সবচেয়ে বড় হচ্ছে ৮, আমরা বুঝতে পারছি এখানে ৮, ৮ দিয়ে এই চিহ্নটা দিব, বড় চিহ্নটা। এই চিহ্নের ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বড়, আর এই কোনায় যেটা থাকবে সেটা ছোট, এটার চেয়ে এটা ছোট। তাহলে ৮ লিখবো, তারপরে কি লিখবো ৭, ৭ লিখে তারপরে চিহ্নটা দিব, তারপর লিখবো কত ৫, ৫ লিখে এই চিহ্নটা দিব এদিকে দিয়ে, তারপরে ২ লিখবো, লিখে তারপরে চিহ্নটা দিয়ে এই শূন্যটা লিখবো, লিখে তাহলে সুতরাং গঠিত ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা, যেহেতু বলেছে যে ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো, এখন এটা কিন্তু আমার গঠিত লিখতে হবে, যেহেতু ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা কিন্তু আমরা জানি বৃহত্তম সংখ্যা হলে ৯ দিয়ে করতে হবে, ৫টা ৯ হবে, কিন্তু এখানে বলেছে গঠিত, এজন্য গঠিত এই সংখ্যাগুলো দিয়ে বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। এজন্য সুতরাং গঠিত ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা, যেহেতু এখানে ৫টা অঙ্ক ১, ২, ৩, ৪, ৫, এই ৫টা অঙ্ক, এজন্য সুতরাং গঠিত ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন আমরা এই চিহ্নগুলো উঠিয়ে দিলেই হবে ৮, ৭, ৫, ২, ০। দেখো ৮, ৭, ৫, ২, ০, আমি চিহ্নগুলো শুধু উঠিয়ে দিয়েছি। তাহলে অর্থাৎ বড় থেকে যে সংখ্যাগুলো আছে এভাবে আমরা লিখব। আবার দেখো ২ নংয়ে যে ২ নংয়ে আছে ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, এই সংখ্যাগুলো দিয়ে আবার সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই, দিয়ে তারপরে আমি প্রথমে দিব ০, তারপরে এই দিকে চিহ্নটা দিব উল্টা দিকে এখন, তারপরে ২, তারপরে চিহ্ন দিয়ে ৫, তারপরে চিহ্ন দিয়ে ৭, তারপর চিহ্ন দিয়ে ৮। এখন আমি সুতরাং গঠিত ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমি যদি ০ আগে দেই তাহলে এই শূন্যটার কোনো মান থাকছে না, কমে যাচ্ছে, এই সংখ্যাটা ছোট হয়ে যাচ্ছে। এজন্য শূন্য কখনো আগে দিয়ে সংখ্যা তৈরি করা যাবে না, শূন্যর পরে যে সংখ্যাটা থাকবে সেটা দিতে হবে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে গেলে। তাহলে আগে দিব সংখ্যা এই যে ২, দুইয়ের পরে ০ দিব, তারপরে যা আছে তাই লিখব। তাহলে দেখো ২, তারপর দিব ০, তারপরে ৫, ৭, ৮। দেখো ২, ০, ৫, ৭, ৮, এই যে ২, ০, ৫, ৭, ৮। তো এইভাবে আমি সংখ্যাগুলো তৈরি করে নেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থাকবে সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।